গ্রামের নাম গাড়াবাড়িয়া। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মহেশপুর পৌরসভার এরিয়ার মধ্যে রয়েছে খুব সুন্দর একটি গ্রাম, যে গ্রামটির নাম গাড়াবাড়িয়া। গাড়াবাড়িয়া গ্রামটি মহেশপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি গাড়াবাড়িয়া গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার সুন্দর একটি গ্রাম গাড়াবাড়িয়া গ্রামের অংশবিশেষ।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার সুন্দর একটি গ্রাম গাড়াবাড়িয়া গ্রামের অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।